দেখে মনে হয় দূর থেকে দেখে মনে হয় কত আস্তে আসছে না, কিন্তু দেখো মা দুটো লঞ্চ ছিল দেখো না, এটা ছাড়লো ওটা এলো, তাই তো? দুটো কিন্তু আলাদা, তাই না? কিছু একটা চলে গেল।
আগে ছিল এইগুলো,
হ্যাঁ,
আগে ছিল এই লঞ্চ,
এই যে এই পাশ দিয়ে যাচ্ছে এটা,
তারপরে এলো ওই লঞ্চ, তারপরে হলো ওইগুলো।
চলে এলো। কি সুন্দর হাওয়া দিচ্ছে বলো।
ওই ওপরটায় ড্রাইভার।
চলে এলাম আমরা গঙ্গার ধার থেকে, ভীষণ হাওয়া দিচ্ছে, ভালো লাগছিল বসে থাকতে, কিন্তু সন্ধে হয়ে আসছে। সূর্য এখানে কলে জল পড়বে না? হ্যাঁ, আমি হাতটা দেবো। কি ভালো লাগে এদিকটা বলো আসতে। ধরো তো ফোনটা, কোথায় গেলে তুমি? আমি হাত ধুই, সরো না। কি গো,
তো ওখানে বসে থাকলেই ভালো হতো, ওখানে বসে থাকলেই ভালো হতো। হাওয়া নেই তো এদিকে আর। Indoor stadium.
চলো এবার বাড়ি যাই, আর এদিকে হাওয়া নেই।
ধরো ধরো।
চলো টাটা।